আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবসে আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তথা আমাদের বিদ্যালয়ের কর্ণধার শ্রদ্ধেয় এখলাস আহমেদ মহোদয়, উপস্থিত আমার প্রাণপ্রিয় প্রধান শিক্ষক, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা অত্যন্ত আনন্দিত। আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য ছাত্রছাত্রীদেরকে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজ আমি সামান্য শিক্ষক দিবসের বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি অন্যান্য অতিথিবৃন্দ যারা রয়েছেন, আমাদের শুক্র স্যার, আলতাফ স্যার আলোচনা করবেন বিস্তারিত বিষয় নিয়ে। আমি শুধু একটাই কথা বলতে চাই, এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনে আমরা আমি বিশেষ করে উপস্থিত হয়ে আমি আমার ছাত্র জীবনের কথা বারবার মনে পড়ছে। আমি যখন ছাত্র অবস্থায় ছিলাম, আমি তখন শিক্ষক শিক্ষিকাদের যে অনুপ্রেরণায় আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। এখান থেকে আমি বলতে চাই, তোমরা যারা ছাত্রছাত্রীরা রয়েছ, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আজ তোমরা যারা ছাত্র, হয়তো আগামী দিনে তোমরা আমাদের এই জায়গায় এসে পৌঁছবে। আমরাও যখন এক সময় ছাত্র ছিলাম, আমরাও কিন্তু এক পা এক পা করে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। কিন্তু এই জায়গায় পৌঁছতে হলে ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকে লক্ষ্য রাখতে হবে, ছাত্রছাত্রীরা পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে। আর শুধুমাত্র ঘটা করে আমরা শিক্ষক দিবস পালন করলাম, শিক্ষকদেরকে একদিনের জন্য শ্রদ্ধা জানালাম, এটাই নয়। আমরা শিক্ষক দিবসে সকল ছাত্রছাত্রীকে একটাই অনুরোধ রাখবো যে তোমরা প্রতিদিন যেভাবে শিক্ষক দিবসে আমরা শিক্ষকদের শ্রদ্ধা জানাচ্ছি, প্রতিদিনই আমরা শিক্ষক দিবস শিক্ষকদের শ্রদ্ধা জানাবো। আর একটি কথা, আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি সম্পূর্ণ ছাত্র ছাত্রছাত্রীরা মিলিত প্রচেষ্টা করেছে, কিন্তু লক্ষ্য করো লক্ষ্য করবে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে থেকে আমি যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন থেকে দেখছি ছাত্রছাত্রী এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে। শিক্ষক দিবসে ছাত্রছাত্রীরা শিক্ষকদেরকে সম্মান জানায়, শ্রদ্ধা জানায়। যখন ছাত্রছাত্রীরা সম্মান এবং শ্রদ্ধা জানায়, একদিনের জন্য জানায়, আর তারা ক্লাসের মধ্যে বিভিন্ন ধরনের কিছু উচ্ছৃঙ্খল পোলাপান থাকে, তারা বিভিন্ন সময় আমাদের শিক্ষকদের বেতাঘাত বা বিভিন্ন ধরনের কথাবার্তার মাধ্যমে তারা কষ্ট পায়। আমরা মনে করি এটা কোনো শিক্ষক কোনোদিনও ছাত্রছাত্রীদেরকে কথাবার্তার মাধ্যমে হোক, ছাত্রছাত্রীদের বেতাঘাতের মাধ্যমে হোক, কোনোদিনও শিক্ষকরা ছাত্রছাত্রীদের খারাপের জন্য এগুলা করেন না, মঙ্গলের জন্যই করেন। কিন্তু অনেক সময় আমরা দেখি ছাত্রছাত্রীদেরকে ক্লাসের মধ্যে আমরা বকাশকা করলে বা কটু কথা বললে ছাত্রছাত্রীরা এখানে অনেকটা তারা খারাপ ভাবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে, যখন তুমি ছাত্র, একজন ছাত্র এবং একজন শিক্ষকের মধ্যে সম্পর্ক, যেটা আমরা প্রত্যেকেই জানি, ছাত্র এবং শিক্ষকের মধ্যে সম্পর্কটা হলো প্রথম থেকেই অভিভাবক হিসাবে একজন শিক্ষক শিক্ষক একজন ছাত্রের একজন অভিভাবক হিসাবে আসেন। কিন্তু অনেক সময় আমরা দেখি, লক্ষ্য করি, ছাত্ররা টিচারদেরকে বা ম্যাডামদেরকে তারা বন্ধু বানিয়ে ফেলে, আধুনিকতা তাদের স্পর্শ করে তারা বন্ধু হয়ে যায়। কিন্তু শিক্ষা শিক্ষক কখনো ছাত্রছাত্রীর বন্ধু হয় না। আমরা জানি ফ্রেন্ড হতে ফ্রেন্ডলি হওয়া যায়, কিন্তু বন্ধুত্ব হয় না। ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক যেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, কিন্তু বন্ধ হবে না। কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায় ছাত্রছাত্রীরা এমন ভাব করে বা দেখায় যে বন্ধু স্বরূপ তাদের মধ্যে আচরণ করার পাশাপাশি তারা বন্ধু বানিয়ে ফেলে। আমি মনে করি ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কটা ঠিক আছে রাখা, বন্ধুস্বরূপ আচরণ করা, বন্ধুস্বরূপ করতে পারবে, কিন্তু বন্ধু বানাতে পারবে না।
আর একটি কথা লক্ষ্য করবে, ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়ে আমরা প্রায় সময় দেখি যে ছাত্রছাত্রীদের সর্বপ্রথম যে শিক্ষার যে আলো, যেটা এই ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলোটা সর্বপ্রথম কিন্তু তাদের মা এবং বাবা দিয়ে থাকে। মা বাবা থেকে শুরু করে আমরা প্রথমে এক পা এক পা করে হাঁটতে শুরু করি, কিন্তু সর্বপ্রথম আমরা লক্ষ্য রাখতে হবে আমাদের মা বাবার প্রতি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধা জানাতে হবে। মা বাবার পরপরই আমরা আমাদের বিদ্যালয়ে প্রাথমিক থেকে শুরু করে প্রাক প্রাথমিক থেকে শুরু করে এবং আমরা উচ্চস্তরীয় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা পড়াশোনায় থাকি আমাদের কোনো না কোনো স্যারদের কথা আমাদের রাখতে হবে। তো সর্বপ্রথমে আমি সর্বশেষে আমি এই কথাটি বলতে চাই যে তোমরা তোমাদের মা বাবা মা বাবার প্রতি শ্রদ্ধাটুকু বেশিরভাগ রাখবে এবং তোমাদের স্কুলের ও প্রাইভেট হোক এবং কি যে কেউ তোমার খালি শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় আমাদের নৈতিক বিদ্যায় আমরা যে শিক্ষা দিয়েছে তাকে আমরা স্মরণ করতে হবে। এখন কথা হচ্ছে তোমরা যে এই প্রোগ্রাম আমাদের Kurti Adarsha Bangla Academy তে যে প্রোগ্রামটি হয়েছে, আমি আমার এই বিদ্যালয়ে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করি।